প্রবাসীদের লাগেজ কাটাছেঁড়া, মালামাল নিখোঁজের ভিডিও নিয়ে যা বলল কর্তৃপক্ষ। সৌদি আরব ফেরত এক প্রবাসী বাংলাদেশি লাগেজ কাটাছেঁড়া ও মালামাল নিখোঁজের এমন একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, ছেঁড়া লাগেজ নিয়ে যাত্রীরা রাগান্বিত ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কর্মীদের ওপর চড়াও হচ্ছেন। শুক্রবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক এস এম রাগীব সামাদ এ তথ্য জানান। তিনি জানান, ভিডিওটি আজ ভাইরাল হলেও এটি গত চোদ্দ নভেম্বরের। সেদিন সৌদি আরব থেকে সাতান্ন জন বাংলাদেশি নাগরিক আউটপাস নিয়ে ইথিওপিয়ান এয়ারলাইন্সে একটি ফ্লাইটে ঢাকায় আসেন। ইমিগ্রেশন সহ আনুষ্ঠানিক কার্যক্রম শেষে আগমনীর এক নম্বর বেল্ট এলাকায় যখন তারা ব্যাগেজ সংগ্রহ করতে যান, তখন দেখা যায় অধিকাংশ ব্যাগেই কাটাছেঁড়া, আর এর ভেতরে মালামাল নেই। এ ঘটনায় যাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয় এবং তারা ভিডিও রেকর্ডিং করতে করতে সংশ্লিষ্ট এয়ারলাইন্সের স্টাফদের উপর চড়াও হন। নির্বাহী পরিচালক আরও জানান, আউটপাস যাত্রীরা সৌদি আরবের বিভিন্ন কারণে আটকে থাকার পর সৌদি ইমিগ্রেশনের ব্যবস্থাপনা Ethiopian Airlines E T six one eight ফ্লাইটে সৌদি আরব থেকে আদ্দিস আবাবা হয়ে ঢাকায় পৌঁছান। তিনি বলেন, সম্প্রতি এরকম লাগেজ কাটা ও মালামাল নিয়ে নিখোঁজের ঘটনায় একাধিক ঘটেছে এবং বিষয়টি তারা ইতোমধ্যে সৌদি কর্তৃপক্ষকে জানিয়েছেন। এয়ারলাইন্সের ভাষ্যমতে, আউটপাস যাত্রীদের জন্য মাথাপিছু গড়ে পনেরো কেজি হিসাব মালামাল একসঙ্গে বুকিং করা হয়। ফলে নির্দিষ্ট কোন ব্যাগে কার মাল আছে তা নিশ্চিত করতে পারেন না। পাশাপাশি সৌদি ইমিগ্রেশন পুলিশ অনেক মালামাল জব্দ করেন, যার তালিকাও এয়ারলাইন্সকে সরবরাহ করা হয় না। এসব কারণে ব্যাগেজ ঢাকায় পৌঁছানোর পর যাত্রীদের সামনে এই জটিল পরিস্থিতি তৈরি হয় বলে জানান বিমানবন্দরের নির্বাহী পরিচালক।